প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন, মুখতারাম শায়েখ, আমি জানতে চাই যে মহিলারা বুরকা পরে চোখ খোলা রাখলে সেটা জায়েজ হবে কিনা বা চোখ খোলা রাখা জায়েজ হবে কিনা। আমি অনেক সময় আমার স্ত্রীকে দেখতে পাই যে সে বুরকা পরেছে, হাত মোজা পা মোজা সবই পরেছে, কিন্তু তার চোখ দুটি খোলা রয়েছে। তো এক্ষেত্রে তার কি গুনাহ হবে বা এক্ষেত্রে পর্দার বিধান কি? যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। আমরা ইনশাআল্লাহ আপনার প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় ভাই দেখুন, এরকম প্রশ্ন আমাদের মাঝে আরো অনেক এসেছে। এক ভাই ওই দিন জানতে চেয়েছিল যে মুখতারাম, মহিলাদের মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর পর্দার অন্তর্ভুক্ত, যা আবৃত রাখা ফরজ। কিন্তু বর্তমানে কিছু নারীকে দেখা যায় তারা হাত পায়ে মোজা পরেন কিন্তু চোখ খোলা রাখেন। এখন আমার জানার বিষয় হলো, চোখ ঢাকা কি ফরজ নয়? এটা খোলা রাখা কি জায়েজ? যদি জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই দেখুন, হ্যাঁ অবশ্যই মহিলাদের চোখ পর্দার অন্তর্ভুক্ত, তাই ওই চোখটি ডেকে রাখা বেগানা পুরুষদের থেকে ডেকে রাখা ফরজ। এজন্য পরপুরুষের সামনে তাদের চোখ খোলা রাখা যাবে না, অন্যথায় তারা গুনাহগার হবেন। এক্ষেত্রে তাদের চলাফেরাতে যাতে কোনো অসুবিধা না হয় আর পরপুরুষের দৃষ্টিও যাতে তাদের চেহারায় না পড়ে সেদিকে লক্ষ্য রেখে তাদের উপযুক্ত নিকাব করতে হবে। যদি কোনো ব্যক্তি পর্দা করে কিন্তু নিকাব না পরে, নিকাব না পরার কারণে তার চোখ দুটো খোলা রয়েছে, মানুষজন দেখতে পাচ্ছে, সেক্ষেত্রে সে গুনাহগার হবে। তাই অবশ্যই বুরকা পরলে বুরকার সাথে নিকাবও পরতে হবে। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, অবশ্যই আপনার স্ত্রীকে বলবেন যে নিকাব পরিধান করার জন্য এবং আপনার পরিবারের আরো যারা রয়েছে তাদেরকেও পর্দার বিষয়ে এই বিষয়টি সম্পর্কে সতর্ক করবেন। তো প্রিয় ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।